কি ব্যাপার সোনা, তুমি এখানে বসে কান্না করছো কেন?
আমার আব্বা মায়ের কোনো পরিচয় দেয় না, তাই আমি রাগ করে বাড়ি থেকে চলে এসেছি।
তুই এখানে কি করছিস? আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। চ বাড়ি চ।
দাঁড়ান, আপনি মানুষ না জানোয়ার? মেয়েটা এভাবে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, আপনি কোনো খোঁজ নেননি?
আরে খোঁজ নেই না কেন বুঝতে পারছি নি? এই মেয়েটার মাকে মেরে ফেলে অন্য একটা মেয়েকে বিয়ে করেছে।
কি আবল তাবল বলছো?
মা আমার মা নাটকটি আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন। মা আমার মা পার্ট টু কবে কোথায় কখন আপলোড করা হবে সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে জানিয়ে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। মা আমার মা পার্ট টু কবে কোথায় কখন আপলোড হবে সবকিছু জানতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তাই শুরু করছি আজকের এই ভিডিওটি। যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। প্রিয় দর্শক, মা আমার মা নাটকটিতে সফিক, শ্রাবণী এবং আরো অনেকেই অভিনয় করেছেন। এখানে সফিক শ্রাবণীকে অনেক ভালোবাসত এবং ভালোবাসার ফলে তারা পালিয়ে গিয়ে বিয়ে করে। একসময় তাদের সংসারে একটি বাচ্চা হয় এবং বাচ্চা হওয়ার সময় তার সফিকের প্রেমিকা শ্রাবণী মারা যায় এবং এর থেকে সেই মায়ের পরিচয় না দিয়ে সে বাবার পরিচয় দিয়েই তার মেয়েকে বড় করে। এক এক সময় তার মেয়ে অনেক বড় হয়ে যায় এবং তার মার পরিচয় জানতে চাইলে সে কখনোই পরিচয় দেয় না। একসময় সে মেয়েটি হারিয়ে যায় সফিকের হাত থেকে এবং সে একটা স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। কয়েকটা মেয়ে তাকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু তার অভিমান করে তার মায়ের নামটি জানতে চায়, কিন্তু কোনোভাবে সে মায়ের নামটি বলতে পারে না। এবং মা আমার মা এই নাটকটি কেমন লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করবে। আর সফিকদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই। আর এই নাটকগুলো পুরো দেখতে palligram TV, মনের মতো টিভি এবং palligram TV অফিসিয়াল চ্যানেলগুলোতেই ঘুরে আসো, এখানে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়। ধন্যবাদ।